বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, যিনি এক দশকেরও বেশি সময় ধরে ঢালিউড শাসন করছেন, তার ক্যারিয়ারে এসেছে অনেক সুপারহিট সিনেমা, আবার কিছু সিনেমা ফ্লপও হয়েছে। আজকে চলুন দেখে নেই শাকিব খানের হিট ফ্লপ সিনেমার হিসাব। প্রথমে আসি তার হিট সিনেমার কথায়। প্রিয়তমা, হিরো the superstar, Bossgiri, king Khan এবং শিকারি, এসব সিনেমা ব্লকবাস্টার হিট হয়। শুধু বাংলাদেশেই না, বিদেশেও দারুণ জনপ্রিয়তা পায়। এবার আসি আমরা ফ্লপ সিনেমার দিকে। ডন নাম্বার ওয়ান, লাভ মেরি, মেন্টাল, আমার প্রাণের প্রিয়া, এমনকি সাম্প্রতিক কিছু ছবিও বক্স অফিসে খুব একটা ভালো করতে পারেনি।
আসলে হিট ফ্লপ সিনেমা যে কোনো তারকার ক্যারিয়ারের অংশ, কিন্তু শাকিব খানের ভক্তরা তাকে সব সময় সুপারস্টার হিসেবেই দেখেন। আপনার কাছে কোন সিনেমাটা শাকিব খানের ক্যারিয়ারের সেরা মনে হয়েছে আর কোন সিনেমাটা ফ্লপ হলেও ভালো লেগেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখুন।